হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যশোর জেলায় অবস্থিত দক্ষিণ পশ্চিম রিজিয়ন সদর দপ্তর সম্পর্কে কিছু তথ্য জানব। তো চলেন ভিডিও শুরু করা যাক। যশোর বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগে অবস্থিত। এটি প্রশাসনিক ও রাজনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি শহর। 2013 সালের 20 জানুয়ারি পিলখানায় পতাকা উত্থাপনের মাধ্যমে দক্ষিণ পশ্চিম রিজিয়নের কার্যক্রম শুরু হয়। এটি যশোর জেলার ঝুমঝুমপুর উপজেলায় অবস্থিত। ব্রিগেডিয়ার জেনারেল আলী মোর্তজা খান ছিলেন দক্ষিণ পশ্চিম রিজিয়নের প্রথম রিজিয়ন কমান্ডার। বঙ্গোপসাগরের দক্ষিণে এবং পদ্মা নদীর পূর্ব ও উত্তরে দক্ষিণ পশ্চিম রিজিয়ন অবস্থিত। দক্ষিণ পশ্চিম রিজিয়ন সদর দপ্তর দ্বারা পরিচালিত ছয়টি জেলা হল সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়া। এছাড়া বরিশাল বিভাগে দক্ষিণ পশ্চিম রিজিয়নের দ্বারা পরিচালিত দুইটি সেক্টর বিজিবি ক্যাম্প রয়েছে। আর অন্যদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহ কুষ্টিয়া সেক্টরের অধীনে পরিচালিত। আর সর্বশেষ একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
কবে আসবে ফল? নির্দিষ্ট তারিখ।
পুরস্কার বিতরণ।